জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই প্রানন্দিত জয়গুরু। তো আমরা প্রত্যেকেই জানি যে কাল একটি বিশেষ দিন, কাল 7ই জুন, কালকে বর্তমান আচার্যদেবের হচ্ছে জন্মতিথি। তো কিভাবে পালন করা হবে না করা হবে এই প্রসঙ্গে কাল যে ইম্পর্টেন্ট নোটিশ আমি এই চ্যানেলে আপনাদের জন্য আপলোড করেছিলাম, আপনারা হয়তো ওয়াচ করেছেন এবং যারা যারা করছেন না অবশ্যই করে নেন, আর যারা যারা জানেন না তাদেরকে প্রত্যেককে শেয়ার করুন। আশেপাশে গুরু ভাই প্রত্যেককেই জানান কাল একটি বিশেষ দিন এবং আমরা এই দিনের জন্য অপেক্ষা করে থাকি বর্তমান আচার্যদেবের 58তম জন্মতিথি। তো কালকের জন্য আমরা প্রত্যেকেই উৎসুক থাকব। এই দিনের জন্য শুনে নেব বর্তমান আচার্যদেবের কিছু কথা। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এখন সশরীরে বর্তমান নেই, কিন্তু তিনি রেখে গেছেন আচার্য পরম্পরা। আর এই আচার্য পরম্পরার জন্যই আমরা আজ অসহায় নই। যখন আমরা দিশেহারা হয়ে পড়ি, আমাদের সাথে কেউ থাকেন না, যখন বিপন্ন অবস্থায় থাকি, তখন আমরা ঠাকুরবাড়ি গিয়ে আচার্যদেবের কাছে নিবেদন করে তার দেখানো দিশা পেয়ে আমরা নিজের জীবনে পরিবর্তন ঘটাতে পারি। এরকম অনেক ঘটনা আছে, এরকম অনেক সত্য ঘটনা আপনাদের সাথে আমি আগেও শেয়ার করেছি। এখনও প্রত্যেকটা দিন আচার্যদেব বসছেন এবং প্রত্যেক দাদারা মায়েরা সেখানে গিয়ে তাদের সমস্যার কথা জানাচ্ছেন। প্রত্যেকটা কথার উত্তর দিয়ে সুন্দরভাবে আমাদের বর্তমান আচার্যদেব বুঝিয়ে দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই গেলে এখন দেখতে পাবেন আগের থেকে ঠাকুরবাড়িটা এখন অনেক বেশি পরিমাণে পরিবর্তন হয়ে গেছে, যেটা লক্ষণীয় বিষয়। আমরা অনেকেই আচার্যদেবকে ঠিকমতো দর্শন করতে পারি না যখন খুব বেশি ভিড় হয়ে যায়, তার জন্য স্ক্রিন লাগানো হয়েছে সামনে, যাতে করে আমরা আচার্যদেবকে সামনে থেকে দেখতে পাই, তার কথাগুলো শুনতে পাই। সাইডে সাইডে স্পিকার লাগানো হয়েছে। আচার্যদেব তার প্রত্যেকটা কথা মাইকের সামনে বলছেন, একদম ঝুঁকে পড়ে, একটু বেশি ভিড় জমিয়ে একজনের সঙ্গে আরেকজন স্পর্শ করে ঠেলাঠেলি করে বেকার ভিড় জমানোর দরকার নেই, যাতে শান্ত পরিবেশ বজায় থাকে তার জন্য এই সমস্ত ব্যবস্থা, প্রত্যেকটা জায়গায় স্ক্রিন লাগানো এবং তার সাথে সাথে সুন্দরভাবে স্পিকার দেওয়া, আমরা যাতে দেখতেও পাই আর ভালোভাবে শুনতেও পাই তার কথাগুলো। আরও যারা আমরা দূরে আছি তাদেরকে শোনানোর জন্য যে ব্যবস্থা তিনি করলেন সেটা হচ্ছে প্রত্যেক মাসে যে আলোচনা পত্রিকা আর স্বস্তি সেবক এখন বর্তমানে প্রকাশিত হচ্ছে, সেগুলিতে যে আচার্যদেব প্রত্যেক দিন যা যা কথা বলছেন, যা যা সমস্যার সমাধান দিচ্ছেন, তা কিন্তু আমরা পত্রিকাতে পাবো। তাই আমাদের গুরু ভাইদের কাজ একটাই, যে আলোচনা পত্রিকা, স্বস্তি সেবক, মাসিক যে পত্রিকাগুলো প্রকাশিত হয় সেগুলোকে সংগ্রহ করা। একটাই উদ্দেশ্য, যে ঠাকুরবাড়ির খবর সম্পর্কে আমরা আপডেট থাকব। বর্তমান আচার্যদেব আমাদের কখন কি করতে বলছেন সেগুলো আমরা পাবো আলোচনা পত্রিকায়। আমরা অনেকেই অনেক সমস্যায় ভুগছি, আমরা অনেকের অনেক প্রশ্নের উত্তর জানি না, তো সেগুলো কি আমরা প্রত্যেকটা বলার জন্য দিন দিন ঠাকুরবাড়ি যাব, দিন দিন গুরু ভাইদের হাতে ফোন মাধ্যমে নিবেদন পৌঁছাবো? না, আমরা যদি একটু ঠান্ডা মাথায় আচার্যদেবের কথাগুলো শুনি কিংবা পড়ি, বুঝতে পারবো অনেকের সমস্যার সঙ্গে আমার সমস্যার মিল আছে, অনেক প্রশ্নের সঙ্গে আমার প্রশ্নের মিল আছে। এই করতে গিয়ে, এই পড়তে গিয়ে আমি আমার উত্তরগুলো খুঁজে পাবো এবং আমার জীবনের সমস্যার সমাধান এইভাবেই হতে থাকবে। এটাই হয়ে যাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের বার্তা। তাই তিনি বার্তা পাঠান আমাদের সুবিধার্থে। তাই আচার্যদেবের এই কথাগুলো আমাদের স্মরণ করে চলতে হবে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন আচার্য সঙ্গ করতে হবে। আরে আচার্য সঙ্গ কিভাবে করতে হয় আমরা সেটাই জানি না। প্রত্যেকদিন সকালবেলায় ইষ্টভৃতির সাথে আচার্য ভীতি করতে হয়, আচার্যের যে আদেশ সেটা অনুসরণ করে চলতে হয়। তিনি কোন অসুবিধায় কোন সুবিধাটা করতে বলছেন, কি করতে বলছেন। পড়াশোনা যদি আমাদের, যেটা আমাদের প্রত্যেক মা বাবার চিন্তা, সন্তানদের পড়াশোনা না হলে কি করণীয়, ব্যবসায় ক্ষতি হলে কি করণীয়, চিকিৎসা সম্পর্কে শরীর খারাপ হলে কি করণীয়, ডিপি ওয়ার্কের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে নানান নিবেদন চলছে, কিন্তু তার বিরক্ত নেই। তিনি বসেছেন পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা সন্তানের জন্য। যেমনভাবে ঠাকুর বসতেন, তার খাওয়া স্নান সমস্ত কিছু নিচের চিন্তাকে ছেড়ে মানুষের জন্য বসে থাকতেন। ঠিক আমরা দেখেছি শ্রী শ্রী বরদাকে ঠাকুরের সমস্ত বাণী সুন্দর করে বোঝাতেন, সমস্ত নিবেদন শুনতেন। আবারও দেখেছি পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে, আজ দেখছি বর্তমান আচার্যদেবকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন আমরা কিভাবে তাকে পাচ্ছি। আমাদের উচিত আচার্য পরম্পরাকে মেনে নিয়ে আচার্যকে অনুসরণ করা, তার সঙ্গ করতে মাঝে মধ্যে ঠাকুরবাড়ি যাওয়া। মানুষের যারা ঠাকুরবাড়ি পৌঁছেছেন, সে আপনার কাছে যদি কথা আসে যে আপনার কাছে, আপনি যদি শুনতে পান যে আপনার কোনো গুরুভাই ঠাকুরবাড়ি গেছে, ফোন মাধ্যমে আচার্যদেবের খবর নেন, তিনি কেমন আছেন, তার ভালো থাকাটা চাই। পরমদয়ালের কাছে প্রার্থনা করুন তিনি যেন সুস্থ সবল থেকে সব দিন আমাদের সাথে এইভাবেই থাকতে পারেন, কারণ তিনি ছাড়া আমাদের কেউ নেই। তিনি যে পথটা দেখাবেন, তিনি যেভাবে আমাদের সঙ্গে থাকবেন, এরকমভাবে আমাদের সঙ্গে কেউ থাকবেন না। সত্যি আজ আমি মানে কাল একটা শুভ দিন, আমি আজকে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা জানাচ্ছি যে তিনি সব দিন যেন সুস্থ স্বস্থ থাকেন, তিনি দীর্ঘজীবী হন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর তার মনের যে ইচ্ছা সেটা যেন পূরণ করেন। আর এই মনের ইচ্ছাটা হচ্ছে যে ডিপি ওয়ার্কসের ঝড় উঠেছে, তাতে প্রত্যেকে আমরা ঝাঁপ দিয়ে দিয়েছি, মানুষের মানুষকে খোঁজা হচ্ছে, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের হারিয়ে যাওয়া সন্তানদের খুঁজে ঠাকুরের চরণে আরও ফিরিয়ে দেবার যে ইচ্ছা, আচার্যদেবের যে স্বপ্ন, আচার্যদেবের যে উদ্যোগ, মানুষকে যে দেওয়া উৎসাহ, তা সত্যিই একটা ডিপি ওয়ার্কসের ঝড় তুলেছে বলেই মনে হয়। তাহলে চলুন আর কথা বাড়িয়ে নয়, আমরা আজকে আলোচনা করব বর্তমান আচার্যদেবের কয়েকটা কথা। নিত্যদিনের মতো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব নাট মণ্ডপে উপবেশন করেছেন। নেপাল থেকে আগত বিভিন্ন পেশায় নিযুক্ত সেই দাদা মায়েরা তাকে ঘিরে বসেছেন। তাদের মধ্যে আছেন ছাত্র, যুবক, চাকরিজীবী, ব্যবসায়ী, আরও নানান পেশার মানুষ। সবাই শুনতে চান তার অমৃত নিঃসন্ধি ইষ্ট প্রসঙ্গ। অনেকে আবার নিজের ব্যক্তি জীবন, নিজের পেশার সঙ্গে সংশ্লিষ্ট অনেক কিছুই জানতে চান। শ্রী শ্রী আচার্যদেব তাদের সাথে হিন্দিতে কথাবার্তা বলছেন। আমার তো খুবই ভালো লাগে আচার্যদেবের হিন্দি কথাগুলো শুনতে। আচার্যদেব যখন হিন্দি কথা বলেন, তার মধ্যে মানে সেই হিন্দি কথাগুলো এত সহজ সাধারণ, যারা হিন্দি জানে না তারাও যেন শুনে বুঝতে পেরে যায়। খুব সুন্দর হিন্দি ভাষাটা শুনতে লাগে দাদা শ্রীমুখ থেকে, আমার খুবই ভালো লাগে। সবাই নিশ্চুপ হয়ে শুনছেন তার কথা। শ্রী শ্রী আচার্যদেব বলে চলেছেন, একটু আপনারাও মন দিয়ে শুনুন। আপনারা সবাই ঠাকুরকে ভালোবেসে দূর থেকে এখানে এসেছেন, এখানে চারপাশ দেখে ভালো লাগছে, খুব ভালো কথা। কিন্তু আপনারা প্রত্যেকে মনে করবেন আমাদের প্রত্যেকটা জীবন এক একটা মন্দির। ঠাকুর এখানে আছেন, মন্দিরে আছেন, আর জীবনে নেই তা কিন্তু নয়। আমরা যখন মন্দিরে যাই তখন অবচেতনে বলি এখানে ঠাকুর আছেন, তাই সেখানে তিনি থাকেন। আর যখন বাড়ি ফিরে যাই তখন আমাদেরই মনের বিচার তার উপস্থিতির উপলব্ধি ঘটতে দেয় না। তাহলে মনের বিচারটা হবে এরকম, তুমি আমার সাথে থাকো সব সময়, আমি আহার করব তুমি আছো, বিশ্রাম করব তোমার সাথে, পথ চলবো তোমাকে সাথে নিয়ে। প্রতি মুহূর্তেই শুধু তুমিই আছো, শুধুমাত্র ওই আসনে তাকে খুঁজতে যাবেন না। আমাদের অন্তরের গহীন লোকে তাকে প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য সবার আগে কি করতে হবে, যে মুহূর্তটার মধ্যে আমি আছি সেই সময়ের মধ্যেই নিজের মনটাকে স্থিতিশীল রাখার অভ্যাস করতে হবে। এর মাধ্যমেই মনের দক্ষতা বৃদ্ধি পাবে, তখনই মন পারবে কোনো কাজকে সম্পূর্ণভাবে পর্যবেক্ষণ করতে। তাহলে আমরা কি করব? সব সময় মনকে বর্তমানের মধ্যে রাখার অভ্যাস করব। শুনলেন আচার্যদেবের নির্দেশ, প্রত্যেকটা মানুষের জন্য এই নির্দেশ। আমরা আমাদের মনটাকে সবসময় প্রেজেন্টে রাখবো। এখন মনের ধরনটা কেমন আছে? সে সবসময় হয় অতীতের কথা ভাবছে, নয়তো ভবিষ্যতের কথা ভাবছে। কিন্তু মনের এই ধরনটাকে আগে আমাদের বদলাতে হবে। তোমাদের মধ্যে যারা ছাত্ররা আছো, খেয়াল করবে যারা পড়ছো তাতে মনের মধ্যে আনন্দ উপলব্ধি হচ্ছে কি না। ছাত্রদের জন্য বলছেন, যারা স্টুডেন্ট, তারা যে পড়াশোনা করছে তাদের মনে আনন্দটা থাকা খুবই দরকার। কারণ আনন্দ না থাকলে একাগ্রতা আসবে না, আর একাগ্রতা না থাকলে নিষ্ঠাও আসবে না। যা আজ পড়ছি কাল তা ছেড়ে দেব। পড়াশোনা কিভাবে তৈরি করবে, যেটা আজ পড়বো তার পরের দিন আবার পড়বো, 7 দিন পরে আবার সেইটাই পড়বো, তাহলে প্রথম, দ্বিতীয়, সপ্তম এইভাবে পড়বো। যখনই পড়বে সেটা লিখে নিবে, লিখে লিখে পড়লে পড়া আত্মস্থ হয়ে উঠবে। এরকম করে তোমরা প্রস্তুতি নিতে থাকো। মোবাইল ফোন পড়াশোনার জন্য ক্ষতিকারক কে বলেছে? মোবাইলের প্রযুক্তিটাকে তো কাজেও লাগানো যেতে পারে। যা পড়ছো রেকর্ডিং করে পরে পুনরায় তা শুনে নেবে। বাহ, খুব সুন্দর কথাগুলো বলেছেন বর্তমান আচার্যদেব। প্রত্যেকটা মানুষের জন্য, এই প্রত্যেকটা স্টুডেন্ট পড়াশোনা কিভাবে করবে তার পদ্ধতিটা ভালোভাবে খুঁজে পাচ্ছে না, যার কারণে তাদের কনসেন্ট্রেশন তারা ফেল করছে। আর এই জন্য বর্তমান আচার্যদেবের এত সুন্দর নির্দেশ, এই নির্দেশটাকে অনুসরণ না করলেই নয়। আপনাদের মধ্যে যারা ব্যবসা করেন, ভাবতে হয় ব্যবসা কেমন করে বৃদ্ধি পাওয়া যেতে পারে। একটা ঘটনা বলি, একটা জায়গায় একটা মেলা বসেছে, সেখানে শরবতের দোকানে বড় বড় ছাতা লাগানো আছে, কিন্তু শীতকালে শরবতের বিক্রি তেমন নেই। যখন বৃষ্টি এলো, দোকানদার শরবতের দাম কমিয়ে 1 টাকা থেকে 50 পয়সা করে দিল, আর ছাতার বাইরে লিখে দিল, ছাতার তলায় নিরাপদে দাঁড়াবার জন্য 1 টাকা ধার্য। তাহলে দাম কমিয়েও দেখা গেল শরবতের বিক্রি কিন্তু বেড়ে গেল। এইভাবেই আপনারা যে যেখানে যা বিজনেস করছেন সেই স্থানে, সেই সময়, সেই মুহূর্তের আবহাওয়াটা, চারপাশের প্রকৃতিটা, পরিবেশের চাহিদাটা বুঝে নিয়ে ব্যবসা করবেন। মনে রাখতে হয়, ব্যবসা মানে হলো সেবা, সেবা ভাব নিয়েই ব্যবসা করতে হয়। দেখতে হয় কথা আর কাজের মধ্যে যেন কোনো বিরোধ না হয়। ঠাকুরের বলা ব্যবসার পঞ্চনীতি ফলো করবেন। মুগ্ধ হয়ে বসে আছেন পার্বত্য পাদদেশের মানুষগুলো। শরীর, মন, বুদ্ধি হয়ে ওঠে একমুখী। মন্ত্রমুগ্ধ হয়ে শুনছেন জীবনের কথা। এই বার্তা নিছক ধর্মীয় উপদেশ নয়, শাশ্বত বাস্তব, যা অবলম্বন করলেই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের বাঁচা বাড়ার প্রতিপালন হয়ে থাকে। শ্রী শ্রী আচার্যদেবের কথাতে রয়েছে তারই অনুরণন। তার শ্রীমুখ নিঃসৃত একটা কথাও যেন বিস্মৃত হবার উপায় নেই। প্রবল আত্মবিশ্বাস আর আনন্দের দীপ্তি ফুটে ওঠে তাদের চোখে মুখে।
চলুন, কথা বললে তো বেড়েই যাবে, ইষ্ট প্রসঙ্গ শেষ হবার নয়, কিন্তু সময়টা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। আপনাদের সাথে আরও অনেক কথা বলবো কালকে, কারণ কালকে হচ্ছে বর্তমান আচার্যদেবের শুভ জন্মতিথি, পরের দিন হচ্ছে জন্মদিবস। তাই আচার্যদেবের কথাগুলো আজই বলে আমি শেষ করে দেব না, আরও কিছু নির্দেশ আছে যা আমি কালকে এসে আবারও আপনাদের সামনে আলোচনা করব। আপাতত এই কয়েকটা নির্দেশ আপনারা নিজেরা মানুন, প্রত্যেককে প্রত্যেককে শোনান। প্রত্যেক জায়গায় পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা বলতে বলতে বর্তমান আচার্যদেবের নির্দেশগুলো নিয়ে আলোচনা করবেন। বর্তমান আচার্যদেব আমাদের বারবার বলছেন যে আমরা আমাদের মনকে যাতে বর্তমানে রাখি, তাই এই ছোট্ট ছোট্ট নির্দেশগুলোকে ছোট বলে ভেবে ছেড়ে দেবেন না। এগুলো এর বিশেষ অর্থ আছে, এ জীবনকে পাল্টিয়ে দেবার বিশেষ এক নির্দেশ। তো যাই হোক, এই কথাগুলোকে নিয়ে কালকে আমরা আবার বসবো, আবার ফের আলোচনা করব। আজ এই পর্যন্ত থাক। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আচার্য সঙ্গ করে আচার্যদেবের যে স্বপ্নগুলো ঠাকুরকে নিয়ে দেখেছেন সেগুলোকে আমরা সকলে মিলে আসুন পূরণ করি। আজ এই পর্যন্ত, জয় গুরু।